নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজ আমি বানাবো মিক্সড ভেজ ডাল। তো তার জন্য খোসা ছাড়ানো অর্ধেক ছোলার ডাল নিয়ে নিয়েছি এবং এটি আমি সেদ্ধ করতে দিয়ে দেব। এরপর এখানে লাগবে কাঁচা মটর, গাজর, ফুলকপি, বিনস, টমেটো ও কাঁচা লঙ্কা কুচি আর একটু করে আদা আমি গ্রেট করে নিয়েছি। অপরদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এরপর কড়াই গরম করে কড়াইতে দিয়ে দেব কিছুটা সাদা তেল এবং এখানে ফোড়ন হিসেবে ব্যবহার করব 4 থেকে 5টা কারি পাতা ও এক চিমটে মতো হিং। এরপর হিঙের মিষ্টি গন্ধটা ছড়িয়ে গেলে তাতে একে একে দিয়ে দেব সবজিগুলো। দিয়ে দেব ফুলকপি, গাজর, মটর, বিনস। এরপর এগুলো ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুটা ভেজে নেওয়ার পর এটাতে দিয়ে দেব গ্রেট করে রাখা আদাটি এবং এটিও খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এই যে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর এটাতে দিয়ে দেব টমেটো ও কিছুটা নুন। তারপর আবার কিছুক্ষণ ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য সবজি মশলা, ধনে গুঁড়ো ও কিছুটা জিরে গুঁড়ো। এরপর এগুলো ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে স্ম্যাশ করে রাখা ছোলার ডালটি এবং ভালো করে সব কিছু মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেব। প্রায় 5 মিনিট পর ঢাকা খুলে দেখব, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ডালটা ফুটে গেছে এবং এটি ঘন হয়ে এসেছে। এরপর এটাতে দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। এর ফলে এই ডালের স্বাদ এবং গন্ধ দুটোই খুব সুন্দর হবে।
এরপর খুব ভালো করে ঘিটা ডালের সাথে মিশিয়ে নামিয়ে নেব। এই যে তৈরি আমাদের মিক্সড ভেজ ডাল। এটি এত সুস্বাদু হয় খেতে, এবং যদি এটি গরম ভাত আর সাথে ঝুরি ঝুরি আলু ভাজা হয় তাহলে তো আর বলারই নেই, পুরো জমে যাবে। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একদিন বানাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।